সাবুল ভাই, আমি তো পরিকল্পনা করেছি মেলায় তো ঘুরে বেড়ানো, তো ঘুরি না বেড়া একটা কুশিরের ভিড় একটা কিনবো, কিনে মেলে চিনি করার জন্য দেবো।
হ্যাঁ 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 ভাই, খুবই ভালো হবে। আর শুনেছি যে এই জায়গাতে নাকি খুবই কুশির ভালো হয়। এই যে ভাইটা তো দাঁড়ায় আছে, ভাইকে জিজ্ঞাসা করি, মনে হয় ভাইয়েরই বিল।
এ ভাই, এই বিলগুলো কার?
ভাই এই বিলগুলো সব তো আমারে ভাই, এটা আমার বাপ দাদার সম্পত্তি ভাই, এটা ওটা আমার বাপের, এটা আমার দাদার, এটা আমার ভাই। কি হয়েছে ভাই বলেন এবার, কি করবেন আপনারা?
আমরা তো মনে করছি যে এরকম একটা বিল করে আমরা দুজন আছি, একটা বিজনেস করব।
আচ্ছা বুঝতে পারছি ভাই, তাহলে আপনারা কি কুশিয়ারা ভি কিনবেন না কি বলছেন?
হ্যাঁ ভাই, আমরা তো কিনতে চাচ্ছি, তো একটু দাম দর করে নি।
তাহলে ভাই যদি আপনারা এই কুশিয়ারা ভিটা নেন তাহলে ভাই আপনার পঞ্চাশ হাজার টাকা লাগবে ভাই। আপনি অগ্রিম কিছু টাকা দিয়ে দেন আমাকে, দিয়ে দিয়ে আপনারা আপাতত বায়না কিছু দেন, দিয়ে আপনারা নেন, পরে মানে পরিশোধ করে দেন পরে কিছু, ঠিক আছে? তবে এটা আমাদের ভিড়, যদি কাগজপত্র লাগে আমার থেকে নেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনি বায়না স্বরূপে আপনাকে যে পনেরোশো টাকা দিলাম, আর পুরো টাকাটা দিয়ে কাগজপত্র হিসাবপাতি করে তারপরে আবার আপনার সাথে কথা হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই। শালা ভালোই হলো শালা, এই শালা শালা সে কট দিয়েছে শালা, টাকাও ছিল না পকেটে, হুম ভালোই হলো।
সাবুল ভাই, বিলটা তো লিনু, বিলটা একটু ঘুরে দেখি চলেন যে কি অবস্থা।
জি ভাই। আচ্ছা চলেন। ওই কে রে বিলের মধ্যে?
কি হলো ভাই বলেন?
আরে ভাই, আমরা তো বিলটা কিনে নিলাম, আর আপনি খুশির হাত দিচ্ছেন কেন?
কি আমার বিল এডি আমি আজ দশ বছর মানে বিশ বছর হলে খাই আমার বাপ দাদার জমি, কার কাছ টেক্কা দিয়ে এসেছে ভক্কর চক্কর পালা, না হলে বাইরে একদম লাল করে দেবো কিন্তু।
আলামিন ভাই, কি মারা খানু আমরা, আর কি বিল দেখলেন, টাকা গেলেও গেল, মান সম্মানও গেল।
হ্যাঁ ভাই, ঠিক বলেছেন ভাই, এরকম চিটারে পাল্টে আর পড়া যাবে না ভাই।